কারণ ভোটের উপর যে বিশ্বাস মানুষের, এটা উঠে গেছে। ভোটের প্রতি বিশ্বাস নাই। ভোট কেন্দ্র সারাদিনও দুইটা চারটা লোক দাঁড়াচ্ছে, ভোট দিবা যাচ্ছে, সারাদিনে দুইশো আড়াইশো ভোট কাস্ট হচ্ছে। সেন্টারটা দেখা যাচ্ছে সারাদিন তিনশো ভোট কাস্ট হচ্ছে। ভোটার আছে মনে করেন বাইশশো, তেইশশো, পঁচিশশো, তিন হাজার, কিন্তু কাস্টের সময় বিকালবেলা যারা প্রিজাইডিং অফিসার তামান ব্যালট বাক্স আনে এনে গণাছে, সেটা দেখা যাচ্ছে ভোট কাস্ট হচ্ছে তিন হাজার একশো ছেষট্টি ভোট।
নির্বাচনী প্রচারণায় দেওয়া ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী ও আওয়ামী লীগ নেতা কামরুল ইসলাম খোকনের এই বক্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। গত মঙ্গলবার রাতে সদর উপজেলার রুহিয়া এলাকায় নির্বাচনী প্রচারণায় গিয়ে সবার সামনেই বক্তব্য দেন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক এই নেতা। তিনি ক্ষোভ প্রকাশ করেন ভোট ও ভোট কেন্দ্রের ভোটার উপস্থিতি নিয়ে।
ভোটার আছে মনে করেন বাইশশো, তেইশশো, পঁচিশশো, তিন হাজার, কিন্তু কাস্টের সময় বিকালবেলা যারা প্রিজাইডিং অফিসার তামান ব্যালট বাক্স আনে এনে গণাছে, সেটা দেখা যাচ্ছে ভোট কাস্ট হচ্ছে তিন হাজার একশো ছেষট্টি ভোট। এতলা ভোট কোনটাতে আসিল? আমরা তো সারাদিন সাংবাদিকরা দাঁড়ায় আছে, গণমাধ্যম কর্মী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন প্রতীকে যারা দাঁড়িয়েছেন তাদের পোলিং এজেন্ট, সারাদিন ভোটের দেখা নাই, কিন্তু সন্ধ্যাবেলায় বিকালবেলা দেখা যাচ্ছে তিনি সর্বাধিক ভোটে বিজয়ী হয়েছেন।
তার দেওয়া এই বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি উত্তাপ তৈরি হয়েছে রাজনীতির অঙ্গনে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা বলছেন, এমন মন্তব্য করা উচিত হয়নি প্রার্থীর। যদিও এই বক্তব্য নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে দাবি করছেন ছাত্রলীগের ওই নেতা।
কছি যে আমরা আওয়ামী লীগ উন্নয়নের সময় আমরা কছি ওইটা বিএনপি করে, ওটা উন্নয়ন করা যাবে না, ওই ওইটা পাড়ার জাতীয় পার্টি আছে, রাস্তাটা কাঁচা আছে, ওটা করা যাবে না। আরে ভাই, আমরা ছোট জেলা, ছোট জেলা শহর, আমরা সারাদিন রাজনীতি নিয়ে তর্ক করি, সন্ধ্যাবেলায় হোটেলত একসাথে পাইলট চা খাই। আমরা এখানকার চার লাখ পঁচাশি হাজার মানুষের, চার লাখ পঁচাশি হাজার ভোটারের জনপ্রতিনিধি হতে চাই। আওয়ামী লীগ, বিএনপি, যত রাজনৈতিক দল আছে সবার জনপ্রতিনিধি হতে চাই।
ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বাবুর কমিটিতে দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দপ্তর সম্পাদক ছিলেন কামরুল ইসলাম খোকন। এরপর দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো পর্যন্ত আওয়ামী লীগের উপকমিটির সহ সম্পাদক ছিলেন। বর্তমানে তিনি ঠাকুরগাঁও শহরের সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য। এছাড়াও দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে ঠাকুরগাঁও সদর উপজেলায় চেয়ারম্যান পদে লড়ছেন তিনি। তিনি ছাড়াও নির্বাচনে রয়েছেন আওয়ামী লীগের আরও চার প্রার্থী।